গুড মর্নিং মাম্মা, ঘুমু ভেঙেছে?
হ্যাঁ, বিকাল করতে গেছিল, বেগুন করতে গেছিল। নাচো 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 নাচো।
ও বাবা, সকালে ঘুম থেকে উঠেই নাচু? হ্যাঁ,
গুড মর্নিং মামা।
ওলে বাবা, ঘুম থেকে উঠে নাচু হচ্ছে, আদর আদর হচ্ছে।
নাচো। ওই বাবা রে, সত্যি বলতে আদর করারই তো জিনিস।
শোনা মা, ও তো মামা তো।
আমার মতো আমি তো আদরই খাবো।
মামা।
আমি
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। আমার সকাল সকাল উঠে জিরের জল খাওয়া হয়ে গেছে, বিট গাজরের রস খাওয়া হয়ে গেছে, আমন্ড খাওয়া হয়ে গেছে। এদিকে অরিন্দমের জন্য বসিয়ে দিয়েছি, এই যে যেটা যে কি হচ্ছে বুঝতে পারছি না ব্যাপারটা, কারণ উঠছে না। যাই হোক, অরিন্দমকে এখন দেবো খেতে, মানে দিয়ে দিয়েছি, শুধু ওর বড়িটা ভাজবো, ভেজে দিয়ে দেবো। আর আমি একটু ছাতু খাবো না, এটাই খেয়ে নেবো। দিয়ে যাবো বাজারে। বাজার থেকে আজকে সেরকম কিছু নেওয়ার নেই, সবজি সব নেওয়াই আছে। মাছ নেবো তো, মাছ না চিকন মাছ নেবো, আর নেবো মেয়ের ফল। এই চলো করে ঠরে নিয়ে আসছি আবার পরে। যাচ্ছে মা
মা কোথায় যাচ্ছে?
ফিশ আনতে যাচ্ছে।
ফিস আনতে। বাবা, মা
ফিশ আনতে কোথায় যাচ্ছে? বাড়ি। কার বাড়ি?
বল বাজার।
কার বাড়ি ফিশ পাওয়া যায় মা?
মায়ের হাতে কি এটা ব্যাগ?
কি এটা? ব্যাগ। টাটা।
তোমার জন্য কি আনবে?
হ্যাঁ,
কি
লেবু।
লেবু?
আচ্ছা, তুমি এটা কি খাচ্ছ বসে বসে সকাল সকাল?
আচ্ছা, কি খাচ্ছ?
হ্যাঁ, মুখে আছে?
চিলা। কি নাম? চিলা।
দিদুনের ডিমার পুজো হয়ে গেল আজকে, কমপ্লিট।
ঝ কপি
মশলা দেবো বলবে? নুন দেবো, নুন মশলা, নুন মশলা দেবো একটুখানি, দিয়ে নাড়িয়ে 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 সুন্দর করে উঁচু উঁচু করে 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 নাড়িয়ে নাড়িয়ে সুজি করে করে তারপর সন্ধ্যেবেলাটা ঠিক আছে তো? আচ্ছা, সন্ধ্যেবেলায় সেটা। এখন তো ছাতু খেতেই হবে একটুখানি। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিছি ওর মধ্যে ছাতু কষি না, আমার নুন দিয়ে দিছি, এতটা নুন দিছি ছাতুর মধ্যে। ক ক ক শোনটা মা, ক খাও। যা তুই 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 আছে কেন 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 তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হুম, খাও। ভেঙ্গে আর এখানে ভেঙ্গে নেই, ভেঙ্গে হয়ে গেছে, এর মধ্যে আর ভাঙ্গার কিছু নেই বাবা। এটাকে কোথায় ভাঙবো? কা
কমপ্লিট।
কমপ্লিট।
কমপ্লিট। মিহিরানি এখন সবজি কিনছে, তাই তো? বল এখানে বেগুন কোনটা? কোনটা বেগুন? এইটা, হাততালি। আচ্ছা এখানে পেঁয়াজ কোনটা? পেঁয়াজ দেখো দেখি, পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, ওটা উচ্ছে। পেঁয়াজ কোনটা দেখো? ইয়েস, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। আচ্ছা আলু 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 আছে আছে, ভালো করে দেখো। হাততালি হাততালি হাততালি। আর মা এখানে আদা কোনটা? আদা এক্ষুনি দেখিয়েছি আদা, বলো আদা কোনটা? এই যে আদা, আদা কোনটা? এইটা আদা। আমার শোনো মনটা, আমার ছোট বন্ধুটা। শিপ মানে ভেড়া, ভেড়াকে একটা ব্লক দাও। কাকে কাকে? কি কি? হ্যাঁ হ্যাঁ, ডগি। এই যে কোথায় ডগি? হ্যাঁ হ্যাঁ ডগি, ডগিকে একটা ব্লক দাও, ডগি কান্না করবে। হ্যাঁ ডগিকে ব্লক দিয়েছে। আচ্ছা মা এবারে একটা গোপি টিয়া পাখি কই? ওইখানে। আর এখানে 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 আছে? আছে, দেখো ভালো করে। বইয়ে পা দেয় না সোনা মা। এই তো, তাহলে ওকে একটা গ্রিন কালারের ব্লক দাও। এটা কি কালার? গ্রিন। দিয়ে দাও, দিয়ে দাও, গোপীকে দিয়ে দাও। বসে বসে দাও, বসো বসো। হ্যাঁ, এই এই এই, ও ওইখানে গোপীকে দিতে যাচ্ছ? ও বাবা, ওইখানের গোপীকে দিতে যাচ্ছে গো। এই যে মিহিরানি পড়াশোনা করছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, তোমাকে দেবো। তুমি কি করবে? ভিডিও তুমি করবে? আমি করে দিচ্ছি মা। বাবা এখানে এসে এই যে এখানে লিখছে, ঠিক আছে? আমাকে বলছে ফোন দাও, লিখছি, দেখা দেখাচ্ছে। এই যে, এই যে দেখিয়েছি, মিহিরানি কি সুন্দর লিখছে। বাজে এখন 12টা বাজতে 10। পিসি চলে এসছে, মিতাদিও আছে, গোলু এসছে, খেলছে ওদিকে। আমি যাই এখন হসপিটালে, দেরি হয়ে গেছে আমার। আসছি পরে আবার দেখা হবে। কি করছো মা? ধুমু করবে? যা, তোমার পড়াশোনা হয়ে গেল?
তার আগে তো একটু নষ্ট খেয়ে নিতে হবে।
পড়াশোনা হয়ে গেছে? কি দিয়ে পড়াশোনা করছিলে? হ্যাঁ, কোনটা দিয়ে পড়াশোনা হচ্ছিল?
পয়সা নিচে হচ্ছে না।
নিচে নিচে। ওই বাবা, ওই বাবা, ওই বাবা, নিচে কি হবে?
হাই হাই,
বালিশকে রাখছে, আয় ঘুমাবে ও। আচ্ছা তাহলে রসও খাইয়ে দাও, ঘুমিয়ে পড়ুক। রসও খেয়ে নাও।
চলো।
চলো, এই যে হসপিটাল থেকে আসলাম এসে।
হ্যাঁ
আচ্ছা নাও নাও, এই বালিশটা নাও বাবা। এই যে চাদরটা পেতেছি, বালিশগুলো নিয়ে আসছি ঘরে, কান্না হবে না। নাও তুমি একটা বালিশ নাও। হবে না, আচ্ছা নাও তুমি একটা, আমি একটা বালিশই রাখি এখানে।
চাদরটা পাতলাম কিন্তু একটু বেঁকা মতন পাতা হলো, ওই দিকটা একটু কম হয়ে গেছে, ওই দিকটা একটু বেশি হয়ে গেছে। ও ঠিক আছে, দেখা যাক, সোজা করে দিই একটু। হসপিটাল থেকে চলে এসেছি, স্নান করা হয়ে গেছে, ওদিকে মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে। খাচ্ছি আজকে বেদানার রস। খাওয়া দাওয়া হলে উনি ওদিকে ঘুম লাগাবেন, আর আমি এখন বসবো লাঞ্চে। আজকে লাঞ্চে একদম সিম্পল মেনু, কিচ্ছু নেই। আজকে হচ্ছে সব সবজি দিয়ে ডাল সেদ্ধ আর ডিম সেদ্ধ, এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। আজকে একটু সৌভিকরা আসবে, সৌভিক আর প্রিয়াঙ্কা আসবে, ওরা গেছিলো আন্দামান ঘুরতে। তো ওদের ফ্লাইট বোধহয় এখানে ল্যান্ড করবে 2:30 3টে। তো তারপর ওদের ট্রেন আজকে আবার রাতে আছে, ওরা মালদা ফিরে যাবে, তো মাঝের টাইমটা এখানে আসবে। অনেকদিন পর দেখা হবেই আর কি। চলো আপাতত একটু খাওয়া দাওয়া করি, একটু রেস্ট নিই, হ্যাঁ তারপরে আবার আসছি। আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন একটু যাচ্ছি আমি দেবনিয়ারে। সৌভিকরা ফোন করলো, ওরা প্রায় চলেই এসছে। তো আমি তো বাইরের জাঙ্ক খাবো না, ওদের জন্য একটু দেবনিয়ারে ফোন করে ফ্রাইড রাইস আর চিলি চিকেন বলে দিয়েছিলাম, তো রেডি করে রেখেছে। আমি থালা টালাগুলো বার করে রেখে দিয়ে যাই, তো ওটাই নিয়ে আসতে যাচ্ছি। আর আমার খাওয়া হয়ে গেছে কমপ্লিট। চলো ওরা আসুক, আসলে তারপর আবার দেখা হচ্ছে। চট করে একটু বেরোই, নিয়ে আসি। এই যে তাতাই এসেছে, তাতাই।
হ্যালো
সব লাইটটা জ্বালাতো, অন্ধকার আসছে পুরো। হ্যাঁ এইবার ঠিক হয়েছে। এই যে তাতাই এসছে, এখানে কাম্মা
হ্যালো,
হ্যালো হ্যালো
এসছে। দেখেছো তুমি? দেখেছো তুমি? দেখেছো তুমি? চিনতে পারছো? হ্যাঁ তুমি তাতাইকে চেনো, কাম্মাকে চেনো মা?
ওকে প্রুফ দেখাতে হবে,
মিহু মিহু।
হ্যাঁ
কত শিগগিরই ছবিগুলো দেখো তাহলে বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ।
কেমন আছে?
ওরা নাকি কোমরে হাত দিয়ে নাচছে, মিহি দেখাচ্ছে। কিরম করে নাচছে মা?
কেমন করে দেখা, এই যে
এরম করে নাচছে। তারপরে তারপরে
এই
ওই দেখ কিরম করছে। মিতাদি সবাই একদিন তোমার আর মিহির দুজনের একসাথে নাচ দেখতে চেয়েছে। হ্যাঁ দেখো দেখো দেখো, কইছি দেখো। এই দেখ, আরে অরিন্দম আসতে আসতে অনেক দেরি হবে।
একসাথে খেতাম না ব্যাপারটা। কত দেরি? তুই ভিডিও করছিস?
হ্যাঁ 7:30 বাজে, ওর 8টা 10-15 তো হবেই। ওরা প্রচন্ড টায়ার্ড ওরা। আমি একটু পিৎজা নিয়েছি আর মিহিরানি একটুখানি খেয়ে নিয়েছে অলরেডি।
কটা বাচ্চা?
ওরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাবে রাত্রিবেলা।
এই জিনিসটা কিন্তু হেভি, আমি অ্যাড দেখেছি বাট খাওয়া হয়নি কোনো।
ভলকানোটা তো খুব ভালো খেতে। আমি খাবো না, আমি ডায়েটে আছি, বোঝার চেষ্টা কর। আমি ভিডিওতে বড় বড় গলায় বলেছি আমি আর খাবো না। চা তা। ও বাবা, তাতাই এটা কি দিয়েছে তোমায়? তাতাই কোন বেবি দিয়েছে একটু দেখাও। তাতাই তোমাকে কেমন বেবি দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, চান করাচ্ছ বেবিকে। এই বেবিটা পছন্দ হয়েছে তোমার? খুব পছন্দ হয়েছে? বলে আন্দামান থেকে তাতাই আমাকে একটা বেবি এনে দিয়েছে।
টান করে দাও।
এই দেখো বেবি, বেবি এনে দিয়েছে। বাবারে চান করাবে। আচ্ছা আচ্ছা, করো করো চান, পিছনে করো। ইস, দেখি দেখি, এই কাকাই আর কাম্মা কি সুন্দর একটা পাখি এনে দিয়েছে, সেটা বাজে, মিহি বাজাতে পারছে না।
ফু দাও, হচ্ছিল হচ্ছিল, ফু ফু ফু
হচ্ছে হচ্ছে, বাজাও বাজাও।
বাজছে না তো।
হচ্ছিল।
দাও আমি একবার বাজিয়ে শোনাই
এইটাতে হাত দিতে হয়
এই দেখো, এইটা হাত দেয় না, এটা হাত দেয় না, এটা ছেড়ে দাও, ফু দাও, ফু ফু।
মা, দাও দাও। এই যে এই যে, ফু দাও।
এই এই জল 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 নাই, ভালো হচ্ছিল, জল দাও জল দাও, জল শেষ হয়ে গেছে।
জল নেই? না না আছে, দেখি আমি
জল খেয়ে নিচে নাকি?
ফু দিল তো, ভালোই ফু দিল।
একটু বাজাই, দেখি ধর ধর ধর, আমি একটু বাজাই।
মি
না না জল নেই, জল নেই, জল নেই, একটু জল জল দে, জল দে।
হ্যাঁ জল নেই, জল নেই, জল খেয়ে নিয়েছো সব জল। হায় হায় হায়,
সব জল খেয়ে নিয়েছে, আমি বললাম না ফু দিচ্ছে।
আপো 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 আপো
অল্প দাও।
বোতলে যাও, অসুবিধা নেই।
আরে আরে খেয়ে নিয়েছে সব। আরে অল্প,
অল্প অল্প। মিহি দেখো, ফু দে, ফু
আওয়াজ হচ্ছে না তো, তুমি করো, আওয়াজ হবে সুন্দর করো। হ্যাঁ মা করছে, তুমি এরকম করে আওয়াজ করে
দাঁড়াও দাঁড়াও,
ফু দাও, ফু দাও মিহি।
ফুকু দাও।
এই তো ভেরি গুড, দারুণ, ইয়ে।
আবার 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 আবার।
ফু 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 দাও
আয় মিমি ধরো, ফু দেবে।
মি ধরো, হ্যাঁ না না ধরছি না, ফুদো ফুদো।
মিমি, দাঁড়াও
আচ্ছা মা এসছে।
হ্যাঁ
সবাই মিলে ধরে রাখো এটাকে।
সবাই মিলে তো জল খেয়ে নাও। আর একটু দাও।
এ মা তো বেরোচ্ছে না।
নিরামিষ, নিরামিষ মাছকে নিরামিষ বলছি।
মিহি তুমি খাবে?
না না, এটা কাকাইকে দাও আগে,
ওই নীলে নীলে যেন।
দাও আমাকে দাও,
এটা তাতাইকে দাও,
মিহি একটু কাকাকে খাইয়ে দাও।
খাই দাও। আ আ হুম হুম হুম,
এটা তাম্মাকে দাও,
বাবা
নিয়ে নিতে হলো, অনেক কষ্ট করে দিচ্ছে।
এটা তাম্মাকে দাও।
খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
কামড়ে কামড়ে খাও।
কামড়ে খাও, কামড়ে।
কামে
ও কামড়াবো। আচ্ছা
একটু
কামড়ে আমার আগে তুলে রাখো। হ্যাঁ
কাকে খাওয়াবে?
দিতে হবে না, দিতে হবে না।
আবার দেখ, আবার দেখছে ওর মুখে ঢুকেছে কিনা।
হ্যাঁ আমাকে দাও, আমাকে দাও,
নাই, শেষ।
দাও আমাকে দিয়ে দাও, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দিয়ে দাও, দিয়ে দাও,
না না
না, এই কাকাই তুমি কেন খাচ্ছ?
না না বেকার।
করো।
ঠিক আছে, এখন এমনিতে সব বাচ্চাদের তুই যত প্রসেস ফুড খাবি সবেতেই সুগার।
ই বাবা বলো, ই বাবা ঠান্ডা।
তার থেকে ড্রাই ফ্রুটসের একটা লাড্ডু বানিয়ে রাখো।
ঠান্ডা না
না বলছে না।
ওকে লাগিয়ে দিচ্ছ তুমি।
তোমার তোমার, হ্যাঁ
ভাই, এটা খুললে যা বেরোবে।
এটা খুলে সাফ করে বেরোবে।
খুলে খুলে না,
খুলে
মিহি
মুড়ি খাও,
এই নাও, তোমার জিনিস চলে এসছে।
মুড়ি খাও,
মুড়ি দিয়ে চলছি মিশিয়ে
হ্যাঁ মিশে দেবো,
এটা সাফ করে বেরোবে।
চলছি। কয় খুলিস না, পড়বে কি রে?
আস্তে আস্তে খুলে কমাতে হবে।
আস্তে আস্তে খুলে নাকি সব। এটা কি মিহি?
কি এটা মিহি বলে দাও।
একটা কাজ করতে হচ্ছে।
চা চিনস
ওই ওই
খাই দেখো, খাই দেখো।
বল বল, চুপ করে যাবে। আর পিৎজাটা হয়ে গেছে। দাঁড়া, তোমার চলছিস ঢেলে আনছে বাবা।
চলছেন ঢেলে আনছি, দাঁড়াও কিসে ঢালবো?
যা গ্লাসে গ্লাসে করে নিয়ে আস।
চলছি চলছি।
কাপে কাপে, ওর কাপে আনছে।
ও ওটাও নিয়ে যেতে আমি।
এ বাবা রে বাবা,
হ্যাঁ, চলচিন্স দিয়ে মুড়ি খাচ্ছ? কেমন খেতে? হ্যাঁ,
হেভি,
হেভি না টেস্টি? খাবারের টেস্টি হয়, খাবারের
এই রুমটা দেখাচ্ছি নাকি?
আমার জামা হেভি।
সময়। আর বাদ বাকি
আমি টুপি পরেছি বলছি হেভি।
খাইয়ে দাও, খাই। ও বাবা, আবার এক হাত নিচে করে খায়।
1 3 1 শুনতে করে নেওয়া যায়।
এই
হুম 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 হুম।
এটা কে?
খাইয়ে আসছি নাকি?
বেবি কই? বেবি
হ্যাঁ, খাইয়ে আসছি নাকি?
ও মিহি, এটা কে? কে কার কোলে উঠেছো? কাকাই।
টাটা।
কি নাম? কি নাম জানো?
বেবি দাও,
এই দাদাটার নাম জানো?
এই কাকাইয়ের নাম জানো?
জামা পরো।
জামা পরে।
পড়ো।
বেবি দাও। এটা কে? বেবি কি নাম? জানুয়াকে তুমি যে এত ভালোবাসবে আমি তো জানতাম না। আমি জানতাম তুমি ভয় পাবে এটাকে দেখে। তুমি যে এত ভালোবাসবে কে জানতো?
আমি কামাকে বলো থাকো। আগে তুমি বলো, আগে বলো থাকো, বলো, বলো থাকো, প্লিজ থাকো,
আরো ভাঙতে হবে? ওরে বাবা রে, ওরে সোনা রে। হ্যাঁ হ্যাঁ, কি বলছো বুঝতে পারছি না, কি বলছো?
ভিডিও করো।
ভিডিও, ওইটা ভিডিও হচ্ছে, ওইটা ওইটা।
ওই যে তার
মিমি ভিডিও করবে, মিমি ভিডিও করবে। দেখি তো, দেখি বিক্কু খাচ্ছে,
হয়েছে।
দেখি তো। এ না, হ্যাঁ, এই প্রিয়াঙ্কা হাত দিস না, দিস না, সত্যি বলছি পারবো না রে, একদম পেটে জায়গা নাই।
এই প্রিয়াঙ্কা, এটা নিয়ে যা। তাহলে তুই খেয়ে নি। না পারবি পারবি পারবি, ব্যাগে ঢুকিয়ে নে। এটা নে, এটা নে, এটা নে, একটা নে।
ও মিহি বলো নিয়ে যাও।
এই জঘন্য চেহারার ভিডিও করিস না।
ও মিহি কাকাইকে বলো আসবে, বলো থাকো
আসবে।
প্রিয়াঙ্কা ওটা না দিস না রে পিৎজাটা, কেউ খাবার নাই,
থাকো।
না পেলে আমি ফেলে দিবি।
বিশ্বাস কর না ফেলবো।
টাটা করো, টাটা টাটা।
চলো টাটা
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 প্রিয়াঙ্কা, টাটা।
আবার আসবি কিন্তু, তোরা
টাটা
হ্যাঁ আসো, এই তোমরা আসবে।
থাকার একদম প্ল্যান করে আসবি। সাবধানে সাবধানে।
টাটা।
11টা ছাড়বো বলে।
বাজে এখন 9:15। সৌভিকরা বেরিয়ে গেল, ওদিকে মিহিরানি করছে ডিনার। দেখাই দাঁড়াও, মিহিরানি কি করছে? রুটি খাচ্ছে একা একা, তাই তো? চামচে করে বাবা। বাবা এখন ডিনার করাবে, তাই তো বাবা? হুম, করো, ডিনার করে নাও। দাও ফু দাও, ফু দাও, এই ভালো করে।
এটা ওই বাঁশিটা না,
ও জানে, ও তখন বাজিয়েছে একবার। দাও আমি দেখাচ্ছি, দাও আমি গোলু দাদাকে শিখিয়ে দিই, শিখিয়ে দিই আমি।
বাজাও বাজাও।
গোলু পারবে না, আমি শিখিয়ে দিই, দাও।
দাও আমি শিখিয়ে দিই, দাও।
দাও
আর একটা জিনিস দেখাবো, হবে? 10 মিনিট টাইম আছে অরিন্দম? 5 মিনিট। একটা দারুণ জিনিস করবো, দাঁড়া।
দেখো দেখো দেখো, সরে যাও সরে যাও।
সরিয়ে দাও।
কি চলছে এটা? নৌকো না, আর একটু ঢোকাতে হবে তো, নাহলে গ্যাসটা না এতে ধাক্কা দিলে কি করে হবে?
চলছে না তো? এই তো।
হ্যাঁ
কেমন হলো? মা, কেমন নৌকা চলছে?
মিমি হাততালি, নাচো নাচো নাচো, ইয়া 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 ইয়া,
হাততালি।
আমি নাচতে চলি।
মজা মজা, হ্যাঁ জলে মজা।
দয়ে দয়ে
কিরম করে চলছে এটা? বড় আস্তে আস্তে দিলে
কি সুন্দর। হ্যাঁ মা, এটা আমাদের ছোটবেলার জিনিস, তাই না বল?
ইয়ে,
আমি এটা এখানের কোনো মেলায় পাইনি, এটা ওই ভীম মেলাতেই পেলাম আমি। লাইটটা বন্ধ কর, লাইটটা বন্ধ কর, লাইটটা জ্বলবে, হেভি লাগবে দেখতে।
হ্যাঁ
সব কটা লাইট বন্ধ কর।
ও ইচ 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 ইচ।
হ্যাঁ, কি সুন্দর লাগছে না বলো? এই দেখো মিহিরানি এখন রাত্রিবেলা বসে বসে পিৎজা খাচ্ছে। গোলু দাদাকে দাও, এই যে গোলু দাদা খাও একটা পিৎজা নিয়ে। আই বন্ধ করছো কেন? গোলু দাদাকে দিয়েছো পিৎজা? আছে আছে, কোথায় আছে? ও এইটা আছে, আচ্ছা ঠিক আছে। আই ছয় গোলু দাদা বন্ধ করো। এই যে ওটাই ছিল, ওটা হাতল। পিৎজা খাচ্ছে, পিৎজা।